খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ফের আছড়ে পড়ছে করোনার নতুন ঢেউ। আমেরিকার পর এবার সিঙ্গাপুরেও দ্রুত বাড়ছে করোনা আক্রান্তদের সংখ্যা। গত এক সপ্তাহে করোনা আক্রান্ত হয়েছেন প্রায় পঁচিশ হাজারেরও বেশি মানুষ, যা নতুন করে চিন্তা বাড়াতে শুরু করেছে। করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্টের ফলেই ফের আক্রান্তের সংখ্যা বাড়ছে বলে মনে করা হচ্ছে। ভারতেও এর কতটা প্রভাব পড়বে তা নিয়ে ইতিমধ্যেই আশঙ্কিত অনেকেই। সিডিসির মতে করোনা ভাইরাসের ফ্লিট ভ্যারিয়েন্টে দুটি strain K P point one point two এবং কেপি পয়েন্ট টু নতুন করে সংক্রমণ ছড়াতে শুরু করেছে। তার ফলে বিশ্বে নতুন করে আসতে শুরু করেছে কোভিড ঢেউ। ফ্লিট ভ্যারিয়েন্টটি দ্রুত ছড়ানোর কারণ এর স্পাইক প্রোটিনে ক্রমাগত মিউটেশন করছে, ফলে সহজেই একজনের থেকে আরেকজনে সংক্রমিত হচ্ছে। ভারতও ফ্লিট ভ্যারিয়েন্টের দুশোটির বেশি কেস রিপোর্ট করা হয়েছে, যার মধ্যে মহারাষ্ট্রে ওমিক্রনের sub variant K P point two এ আক্রান্ত প্রায় নব্বই জন। আচ্ছা, করোনার নতুন ঢেউ কি আবার আসবে? মহামারী বিশেষজ্ঞ ডক্টর যুগল কিশোরের মতে করোনা ভাইরাস এখনও শেষ হয়নি, ফলে এই ভাইরাসের আক্রান্তের ঘটনা চলতেই থাকবে। যেহেতু এই ভাইরাসের মিউটেশন হয়, তাই নতুন নতুনভাবে ফিরে আসছে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলেই আশ্বাস দিয়েছেন ডক্টর যুগল কিশোর। তিনি জানান, ফ্ল্যাট ভ্যারিয়েন্টের ফলে আক্রান্তের সংখ্যা বাড়ছে, তবে এটি ওমিক্রনেরই একটি সাব ভ্যারিয়েন্ট। বেশিরভাগ রোগীরই উপসর্গ মৃদু, আপাতত গুরুতর কোনো বিপদ নেই, তবে জনগণকে সতর্ক থাকতে হবে। ভারতে কি বিপদ আছে? হ্যাঁ, এবার শুনুন। সিঙ্গাপুর ও আমেরিকায় করোনা আক্রান্তের সংখ্যা বাড়ার পর ভারতেও কি আক্রান্তের সংখ্যা বাড়ার সম্ভাবনা আছে? ভারতেও কি বিপদ আসছে? সকলের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন। এ বিষয়ে ডক্টর যুগল কিশোর জানিয়েছেন, ভারতে করোনার নতুন ঢেউ আসার কোনো সম্ভাবনা নেই। আক্রান্তের সংখ্যা বাড়লেও সেটা হবে সামান্য, অধিকাংশেরই উপসর্গ মৃদু হবে। তবে জনগণকে করোনা নিয়ে সতর্ক হওয়ার পরামর্শ দিচ্ছেন তিনি। বিশেষত বয়স্ক, ছোট শিশু এবং গর্ভবতী মহিলাদের সতর্কতা রাখতে হবে। ফ্লুর লক্ষণ দেখা দিলেই কোভিড পরীক্ষা করার পরামর্শ দিচ্ছেন ডক্টর যুগল কিশোর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।